আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা ট্রেডিং স্টার্ট করি। আর আমি সেশন করে ফেলছি কিন্তু রেকর্ডিং করতে ভুলে গেছি। দেখেন আমার এই ৩ আগস্টের সেশন অ্যান্ড ওই ৩ আগস্টের সেশনটার মধ্যে আমি আজকে এখন সকাল চলতেছে, ঠিক আছে? তো ওই জায়গায় আমি সেশন করে ফেলছি, দেখেন আমার রেকর্ডিং হয় নাই। তো এখন আমরা সিম্পলি ট্রেড প্লেস করব। দেন কোনো ওটিসির মধ্যে না, জাস্ট রিয়েল মার্কেটে। তো দেখা যাক এখানে আমরা কি ট্রেড প্লেস করতে পারি কিনা। Okay, let's see. Okay, candle তো নিচেই আসতেছে, তো এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করি। এটা হচ্ছে আমার ফার্স্ট ট্রেড, রাইট? কারণ নিচ পর্যন্ত ক্যান্ডেল যাবে, ওই ক্ষেত্রে এটা মাথায় রেখেই ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। এখন ক্যান্ডেল কেন উপরে যাইতেছে? এটা কি তো রেড ক্যান্ডেল হওয়া দরকার। তো এন্ট্রি পয়েন্টও বেস্ট করছে। ওকে, ক্যান্ডেল রিজেক্ট করতেছে। ওকে, কষ্ট হইছে এই জিনিসটা করতে গিয়ে। তো এখন আমরা এখানে কি দেখতেছি, মার্কেট হচ্ছে এখান থেকে আপ ট্রেন্ড স্টার্ট হয়েছে, রাইট? নো, উপরের দিকে সেলাররা আছে, মার্কেট এখনো ডাউন ট্রেন্ডে পড়ে রয়েছে। তো এখানেও একটা ডাউনের জন্য ট্রেড দেবো, ক্যান্ডেলকে উপরে যাইতে হইব ফার্স্ট অফ অল। তো দেখা যাক এখানে রিয়াকশনটা দেখি। 50, okay, 53, 53 as a strong round number level and নিচ থেকে বায়াসটা আসতেছে, তার মানে বায়াসটা ওভার স্ট্রং। তো দেখা যাক এটা অ্যাট দিন কোন জায়গায় ক্লোজ করে। আমাদের এখানে কোনো লেভেল টেভেল তো দেখতেছি না, লাইক এইখানেও লেভেল নাই। তো ক্যান্ডেল ওকে কি করে দেখি, অ্যান্ড ক্যান্ডেল কি করছে, ওকে এখান থেকে আপের জন্য ট্রেড নিছি, আরেকটা নিব, ক্যান্ডেলকে নিচে আসতে হবে, নিচে আ, নিচে আ ভাই। তো এখন এখানে ডাউনের জন্য কেন ট্রেড নিছি, সরি বায়ার্সের জন্য কেন ট্রেড নিছি, আপের জন্য। এখানে দেখেন এই যে এই 43 রাউন্ড নাম্বার লেভেল আমাদের স্ট্রং একটা লেভেল, আর এইখানে মার্কেট গ্যাপ ডাউন দিয়ে এই জায়গায় ক্লোজ করছে। তো ওই জন্যই আমি এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করছি, ঠিক আছে? এটা আমার পেইড কোর্সের একটা অংশ বলতে পারেন, ঠিক আছে? ট্রেন্ড ডাউন, বাট আমি এখানে আপের জন্য ট্রেড নিছি। তো দেখা যাক এটা একদিন কোথায় ক্লোজ করে। <clears throat> ওকে, 55, সরি, 45 অ্যান্ড ওই জায়গায় ক্লোজ করে দিবে। হ্যাঁ, ওই জায়গায় ক্লোজ করে দিছে। ওপেনিং থেকে নেওয়াটা উচিত ছিল। যাই হোক, এটা বাদ দিই। এখন মার্কেটের মধ্যে মার্কেট নিচে যাইতেছে, লেফট সাইডে আমাদের ওভারল্যাপ লেভেল আছে। তো এখন ওভারল্যাপ লেভেল থেকে কারা আসতে পারে? বায়ার্সরা। তো ওই জিনিসটা ড্র করে রাখি, overlap level. So let's see, 36, 36 and নিচ থেকে বায়ার্সের স্ট্রংনেস, বায়ার্সরা নিচের দিকে আসার চেষ্টা করতেছে, সরি, সেলার্সরা নিচের দিকে আসার চেষ্টা করতেছে, বায়ার্সরা উপর দিকে যাওয়ার চেষ্টা করতেছে। 44, তো এটা অ্যাট the end কোন জায়গায় ক্লোজ করে ওইটা দেখার পালা। 40, let's see, ওকে, নিচ থেকে বায়ার্সরা আসতেছে অ্যান্ড এইখানে ওকে, এটা একটা রিয়েল ব্রেকআউট ছিল। This is the sure trade. এটা 4 দিকে রিয়েল ব্রেকআউট করছে। Let's see, and left সাইডেও রিয়েল ব্রেকআউট ছিল। দেন আমি এখানে ডাউনের জন্য সরাসরি ট্রেড প্লেস করে দিছি, টার্গেট এখনো নিচে। Let's see, এটাও শিওর শিওর ট্রেড। তো যারা এখন 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নাই, তারা গিয়ে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। 34, 36, 34, 36 আমাদের স্ট্রং একটা লেভেল রিয়েকশনের। 37, ওভারল্যাপ লেভেল হচ্ছে নিচে। 33, 33 অ্যান্ড ডাইরেক্টলি গ্যাপের লেভেলে ক্লোজ 135। So let's see, এখন আমরা আবারও মার্কেট দেখি, দেন এই ক্যান্ডেল পরে ট্রেড নিতে পারি কিনা। ওকে, তো ক্যান্ডেল ওকে, নিচের দিকে স্ট্রংলি ক্যান্ডেল উপরে যাইতে আছে। সো এইখানে আমরাও আপের জন্য ট্রেড নিতে পারবো। ক্যান্ডেলকে স্ট্রং ক্যান্ডেল হতে হবে, রাইট? যদি এই ক্যান্ডেলটা স্ট্রং একটা ক্যান্ডেল হয়, তখন আমরা এখান থেকে সরাসরি বায়ার্সের জন্য ট্রেড প্লেস করব। কেন ট্রেড প্লেস করব? রিজনটা যদি আমার অডিয়েন্সদেরকে বলতে চাই, দেখেন এই একটা জোন, এখান থেকে বারবার বায়ার্সরাই জন্ম হইতেছে, বায়ার্সের স্ট্রংনেস, বায়ার্সরা এখান থেকে জন্মই হইতেছে। তো ওইখানে আমরা ওকে, এখান থেকে আমরা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করে দিছি। ঠিক আছে, রিজন if the simple, এখান থেকে বায়ার্সরা জন্ম হইতেছে আর আমি এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করে দিছি। আর এটা কি লেফট সাইডে ফেক ব্রেকআউট ছিল? আমরা যদি দেখি, ইয়েস, এটা 50% ডাইরেক্টলি ক্লোজ দিছে। ঠিক আছে, এই ক্যান্ডেলের রেড ক্যান্ডেলের 50% ডাইরেক্টলি ক্লোজ করছে। ডাইরেক্টলি ক্লোজ না করে একটু উপরে ক্লোজ করলে এটা 1000% শিওর ট্রেড হয়ে যেত। যাই হোক, যেটা করে ফেলছি করেই ফেলছি। দেখেন 35 brown number level as a strong resistance support level হয়ে গেছে। ফার্স্ট অফ অল বায়ার্সের রেজিস্ট্যান্স ছিল, এখন সেলার্সের সাপোর্ট হয়ে গেছে। তো আমার ট্রেড লস হবে না অ্যান্ড রেফান্ড হয়ে গেছে অ্যান্ড ডাইরেক্টলি ওই জায়গায় ক্লোজ। তো এখানে আমরা এক্সপেক্ট করব বায়ার্সের, কিন্তু ট্রেন্ড হচ্ছে ডাউন। এখন ডরও লাগতেছে কারণ বায়ার্সের জন্য ট্রেড নিব কিনা। তো এটা আমার একটা ভুল হয়ে গেছে গা, কারণ 35 এর যেহেতু ক্লোজ করেছে বায়ার্সের জন্য এই ট্রেড নেওয়া দরকার ছিল। তো এখন কি বলবো আর, যাই হোক, এন্ট্রি পয়েন্ট ভালোর কারণে আমার লস না হয়ে রেফান্ড হইতেছে। তো ক্যান্ডেল এখন উপরে যাবে, এটা স্বাভাবিক। অলরাইট, ক্যান্ডেল ওপর থেকে রিজেকশন দিতেছে। অ্যান্ড আমরা যদি দেখি ক্যান্ডেলের মধ্যে স্ট্রং কারা, বায়ার্সরা। ঠিক আছে, এই ক্যান্ডেলের মধ্যে স্ট্রংনেস দেখাচ্ছে কারা, বায়ার্সরা দেখাচ্ছে। এখানে কালার চেঞ্জ লেভেল আছে, উপরেও colour change level. At the end market colour change level এই ডাইরেক্ট ক্লোজ। সো এখানে ক্যান্ডেল নিচে আসলে আমরা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করবো। I think নিচে আসবে না, এখান থেকে মেরে দিই কেমন। সো এটা হচ্ছে আমার কয় নাম্বার ট্রেড নিজেও জানি না, আর দুইটা ট্রেড করে মার্কেটটাই ব্যাক হয়ে যাব। ওকে, তো দেখা যাক এটা চলুক, বেশি কথা বলতে পারতাছি না because অবস্থা খারাপ। অ্যান্ড এখানে 43 তে হোল্ডিং আর 43 তেই আমার ট্রেডটা পড়ছে। তো মার্জিনাল সেফটি আছে, প্যারা নাই। দেখা যাক, ছোটোখাটো স্ট্রংনেসের মধ্যে ছোট রেড ক্যান্ডেলও দিলে ট্রেড প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি আছে। সো দেখেন এখান থেকে স্ট্রংলি বায়াসড আসতেছে, আর এটাও কি রেফান্ড হয়ে যাবে নাকি? সো এটাও আমাদের রেফান্ড অ্যান্ড এটা আমাদের রেফান্ড দিয়ে দিছে। কি করমু? ওকে, এখান থেকে আরেকটা মারি, বায়ার্সের জন্য টার্গেট উপরে শিফট।
ওকে, তো এখান থেকে আমরা বায়ার্সের জন্য আরেকটা ট্রেড প্লেস করে দিয়েছি, because যেখানে মার্কেটে সমস্যা ছিল ওইখানে ডাইরেক্ট গিয়ে ক্লোজ করছে, কারণ এর আগে এই ট্রেডটা আমরা হারায় ফেলছি। তো যাই হোক, প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড হইতেছে, অ্যাকুরেসি বাড়তেছে। 43 অ্যান্ড ওভার থেকে রিজেকশন। এই ট্রেডটা প্রফিট হয়ে যাবে, এটা যাই করুক এই ট্রেডটা প্রফিট হবেই। তো দেখেন ক্যান্ডেল ওপর দিকে রিজেকশন আসতেছে, অ্যান্ড এটা যদি ওটিসি হতো আমি এখনও কনফার্ম হইতে পারতাম না, কারণ ওটিসি মানে দুমদাম কইরা মুভমেন্ট দিত, মানে ভলিটাইল যখন থাকতো ওই সময়। ওটিসি সবসময় আবার খারাপ থাকে না। তো এটা ডাইরেক্টলি একটা কালার চেঞ্জে ক্লোজ করছে, নাইলে আমি এখান থেকেও আপের জন্য ট্রেড প্লেস করতে পারতাম। করবো কি এখান থেকে আপের জন্য ট্রেড, কালার চেঞ্জ হতো তেমন সমস্যা ছিল না। ওকে, কালার চেঞ্জ, এটা স্ট্রং একটা কালার চেঞ্জ। ওকে, এটা স্টপ করি। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে উপরে মার্কেটের টার্গেট 50, এই যে এখানে টাচ কইরা তারপর আইছে। সো এইখানে রেড হওয়ারও সম্ভাবনা আছে, আর যদি গ্রিন হয় তাহলে ছোট মোটো হলেও হতে পারে। আবার এমন একটা সিচুয়েশন এই জায়গায় যে ক্যান্ডেল এখান থেকে বড় হইতে পারে। তো আমি এখানে এখানে আউলায় রইছি, সো আউলায় থাকা যাবে না, আমরা একটু ওয়েট করি। ক্যান্ডেল 50 তে 50 অ্যান্ড ওইটাকে ব্রেকআউট করে গ্যাপ আপ দিছে। এখানে কি নিউজ হইতেছে নাকি? এখান থেকে ওয়ান সিঙ্গেল ডাউনের জন্য ট্রেড নিছি। I think gap up, okay, এটা রিজনও আছে, স্কিপ করে দিছে, লেফট সাইডের লেভেলটা স্কিপ করে দিছে। সো এখানে এন্ট্রি পয়েন্ট বেস্ট লাগাইয়া ডাউনের লেগে ট্রেড। সো এটা হবে আমার লাস্ট ট্রেড, আর ট্রেড করবো না, অবস্থা খারাপ। যাই হোক, এটা ট্রেড প্রফিটে যাব। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা গিয়ে সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিও বেশি লং হয় নাই, যাই হোক এর মধ্যে আমরা ট্রেড প্লেস করা সামথিং রাউন্ড this profit করে বের হয়ে দিতেছি, এটাই অনেক বেশি, ঠিক আছে? তো এটা রেড ক্যান্ডেল হয়ে যাবে যতই ড্রামা করো ব্রো। এখানে কি নিউজ আসতেছে নাই আমি বুঝতেছি না, নিউজ তো আসার কথা না। তো এটা অ্যাট the এই জায়গায় ক্লোজ করছে, এখন এখান থেকে বায়াসরা আসবে স্বাভাবিক, ঠিক আছে? তো আজকে ট্রেডিং এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, আপনাদের থেকে এটাই চাওয়া, ঠিক আছে? দেন আমি আমার সিক্রেট সেট আপগুলো আনবো। আল্লাহ হাফেজ।